কোটা বৈষম্য বিরোধী যৌক্তিক আন্দোলনে রাজপথে নামে দেশের সাধারণ শিক্ষার্থীরা। আর সেই আন্দোলনকে ঘিরে পুরো বাংলাদেশই যেন রণক্ষেত্র। আন্দোলন আর সংঘর্ষ, জ্বালাও পোড়াও ঠেকাতে মাঠে নামে পুলিশ, র‍্যাব, বিজিবি সহ সর্বশেষ সেনাবাহিনীও। আন্দোলন ঠেকানোর নামে চলে নির্বিচারে টিয়ারসেল ও গুলি, ঝরে পড়ে অন্তত দুইশো তরতাজা প্রাণ। আর সেই গুলির আঘাতে কি শুধুই আন্দোলনকারীদের প্রাণ গেছে? নিভে গেছে অনেক পরিবারের স্বপ্ন আর উপার্জনক্ষম প্রিয় মানুষটির প্রাণ। তাদেরই দুজন জামালপুরের ফারুক আর লিটন। জামালপুর সদর উপজেলার শরীফপুর ইউনিয়নের ঢেঙ্গারগড় গ্রামের মৃত হায়দার আলীর ছেলে ফারুক জীবিকার তাগিদে সাভারের রাজ্জাক কাঁচাবাজারের একটি মুরগির দোকানে শ্রমিক হিসেবে কর্মরত ছিলেন। প্রতিদিনের মতোই উনিশ জুলাই সকালে দোকানে যায় ফারুক। এ সময় আন্দোলনকারীদের সাথে পুলিশের সংঘর্ষ শুরু হলে এক পুলিশ সদস্য দোকানের ভিতরেই বন্দুকের বাট দিয়ে চোখে আঘাত করে। এতে ফারুক ভয় পেয়ে দৌড় দিতে গেলে তাকে লক্ষ্য করে গুলি ছুড়ে পুলিশ। আর পুলিশের ছোড়া সেই গুলি এসে ফারুকের মুখে আঘাত করলে ঘটনাস্থলেই সে পড়ে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করলে চিকিৎসাধীন অবস্থায় উনিশ জুলাই রাত নয়টার দিকে সে মারা যায়। একুশ জুলাই ফারুকের মরদেহ জামালপুরে গ্রামের বাড়িতে এনে পারিবারিক কবরস্থানে দাফন করে স্বজনরা। নিহত ফারুকের স্ত্রী সন্ধ্যা ছাড়াও মাহফুজ নামে দশ বছর এবং তাবাসসুম নামে ছয় বছর বয়সী দুই সন্তান রয়েছে। পরিবারের একমাত্র উপার্জনক্ষম মানুষটিকে হারিয়ে দিশেহারা ফারুকের পরিবার। অজানা অন্ধকার ভবিষ্যৎ নিয়ে দিন কাটছে তাদের।
আমার বাবার সাথে সকালে কথা বলছি, বিকেলে মারা গেছে।
আমার বাবাকে আমি আর বাবা বলে ডাকতে পারবো না, সে কারণে আমি সরকারকে সরকারের কাছে বিচার চাই। আমরা যে লেখাপড়া করি, আঙ্গুল লেখাপড়ার খরচকে দিবে?
আমি শুনলাম ঢাকা থেকে ফোন আসছে, কে যে ফোন দিছে এটা আমি বলতে পারবো না। ফোন দিছে আমার জায়ের কাছে, আমি আবার ওখানেই বসা ছিলাম। পরে সেই ফোন আমার যায় আমার, আমি ওখানে যে না ওখান থেকে নিয়ে এসে বসে এদিক আমি আবার দাঁড়াই ওর পিছিয়ে পিছিয়ে আসছি, কেন আসছি কিন্তু শুনছিলাম যে সাভার, এই কথাটা শুনে আমার ভাইয়ের জন্য, আমার ভাইয়ের কথা অন্তর মধ্যে উঠে বলছে যে আমার ভাই সাভার থেকে আমার যাই ফোন নিয়ে এদিক জায়গায় এসে বসে, আমার তাই যাই পিছিয়ে পিছিয়ে এসে বসি।
পরে যে মালিকের থাকে আমি সেইখানে ফোন দিছি জনির, কিন্তু জনি আমাকে বলছে যে ফারুক ভাইয়ের গুলি লাগছে মুখের ভিতরে। জনি এই মুহূর্তে আমার কিছু বলে নাই। জনি বলছে যে ভাবি আমি পরে ফোন দিতেছি, আমি তো জানি যে জনি ভাই নিয়ে হসপিটালে আছে হয়তো। আমি তারপর আর জনি ভাইয়ের সঙ্গে আর কোনো কথা বলতে পারিনি। তারপরে কি হয়েছে আমি তো বলতে পারিনি। আমার স্বামী তো সংসার কামাই করে দুইটা সন্তান পালতো, দুইটা সন্তানের লেখাপড়া চালাইতো। আমি এখন সরকারের সরকারের তো আমার বাইরে ফিরিয়ে দিতে পারবে না, তাহলে আমি দুইটা সন্তান কিভাবে লেখাপড়া করবো, কিভাবে মানুষ করবো, আর আমার সন্তানে বড় হয়ে কি করবে, এটা সরকারের কাছে আমার দাবি। সে বিষয়ে তার আমি বিচার চাই। আমার স্বামী তো কোনো অন্যায় করে নাই, আমার স্বামী পড়ার দোকানে কাজ করে খাইতো, কোনো রাজনীতি তো যায় নাই, কোনো দলও করে নাই।
উনিশ জুলাই সকালে পুলিশের গুলিতে প্রাণ যায় উনিশ বছর বয়সী গার্মেন্টস কর্মী লিটন মিয়ার। জামালপুরের ইসলামপুর উপজেলার চিনাডুলি ইউনিয়নের খামারপাড়া এলাকার আব্দুস সবুর মণ্ডলের সাত ছেলে মেয়ের মধ্যে সবার ছোট লিটন। সবার ছোট হলেও অভাব অনটনের সংসারে কিছুটা সচ্ছলতা ফেরাতে ঢাকার মধ্যবাড্ডায় রিচম্যান গার্মেন্টসে চাকরি নেয় লিটন। থাকতেনও মধ্যবাড্ডা এলাকার ব্যাচেলর একটি মেসে। ঘটনার দিন সকালে বাবার সাথে ফোনে কথা বলে মেস থেকে বের হয় হোটেলে নাস্তা করার জন্য। হোটেলে যাওয়ার পথেই পুলিশের ছোড়া গুলিতে ঘটনাস্থলেই মৃত্যু হয় লিটনের। খবর পেয়ে পরিবারের লোকজন উনিশ জুলাই রাতেই তার মরদেহ গ্রামের বাড়িতে এনে বাড়িতেই দাফন করেন। পরিবারের সচ্ছলতা ফেরানোর যে স্বপ্ন নিয়ে লিটন ঢাকায় গিয়েছিল, ঘাতক বুলেটের আঘাতে সেই স্বপ্ন ফিরল লাশ হয়ে।
আমার বাবা অভাবী সংসার, আমি বাবা আমার লেখাপড়া বাদ দিয়ে যায়, আমার ওই বাবা আমার কিছু টাকা পয়সা কামাই করে রোজগার করে আমাকে দিয়ে আমি তাতে আমার পরিবার আমি চলাই। সে বাবা আমার দিনে দশটার সময় কথা কইছে বাবার সাথে, ঘুমোচ্ছেন দশটার সময় উঠছে, উঠে ফোন দিছি, ফোনে কথা কইছে, বাবা বাবা খাইছ? না বাবা খাই নাই, খেয়ে উঠবো একটু পরে খামো। বা উঠে মুখ ধুয়ে কথা বার্তা করছি, তারপরে বাবা উঠে মুখ ধুয়ে খাবার গেছে বাহিরে, বাহিরে যাচ্ছি খাবার যায়, বাবা আমার গুলি করছে।
আর খুবই অভাবী সংসার, আমার ওই পোলারাই আমার সংসার চালায়।
পোলারা মেসে ভাত খায়, সে ভাত খাবার ধরে বাবা মুখ টুক এগারোটার সময় দশটার সময় কথা করছি, দশটা করে বাবা মুখ টুক ধুয়ে খাবার গেছে। এই বেড়াকে আমার কোনো মেরি ফেলাইয়ে এখন আমি ওই বেড়ারা খেসার আমি চাই। আমি নদী ভাঙ্গা মানুষ, আমি খুব কষ্ট করে বেড়া বেড়ি মানুষ করছি। আমি ওই খেসার যাই করছে আমার বুক কি বের খালি করলাম, বুক কি ভরাই দেবো ভরাই দেবো। এবার সন্তান কারো বুক যেন আল্লাহ যেন খালি না করে।
থেমে থাকে না সময়, কিন্তু এভাবে উপার্জনক্ষম প্রিয় মানুষটিকে কেড়ে নেয়ার ক্ষতি কি কোনোদিন পরিবারের আর পূরণ হবে? চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পেতে লাইক ও বেল আইকনে ক্লিক করুন।